বন্ধুরা, তোমাদের সাথে কীর্তনের ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আমার মেয়ে আর আমার নাতিকে নিয়ে কীর্তনে গিয়েছিলাম। কীর্তনে ছোটোখাটো মেলা বসেছে। সবাই কী কী নিয়ে বসেছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। কীর্তনের জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা কিন্তু এইগুলি কিছুই কিনলাম না। মন্দিরের সামনে যাচ্ছি, মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দেব। মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়ে গেল বাতাসা নকুল লুট দেব। লুটের জন্য কিছু বাতাসা নকুল কিনে নিলাম। বাতাসা নকুল কিনে নিচ্ছি, ধূপকাঠি মোমবাতি কিনে নিলাম। দোকানদার কিন্তু আমার সাথে কথা বলছিল না, আরেকজনকে বলছিল। আমি কিন্তু মাসিমা নই। নকুল বাতাসা কিনা হয়ে গেল। রাধাকৃষ্ণ মন্দিরে এসে পড়লাম। মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। খুব ভিড় ছিল, আমি খুব তাড়াতাড়ি করছিলাম। লুট দেওয়া হয়ে গেলে তোমাদেরকে কীর্তনের আসরটা দেখিয়ে দিলাম। কত লোকজন এসে বসে আছে, খুব ভালো লাগছে। নাতিকে এখানে শুইয়ে দিয়েছিলাম, ঠাকুরের আশীর্বাদ নিয়েছে। ঠাকুর নমস্কার করে একটু মুরালি কিনে নিলাম আর একটু ভাজা ছোলা কিনে নিলাম। খুব সুন্দর লাগছে কালারগুলি, দেখো।
কালারটা কি সুন্দর না?
আর একটু চানাচুর বানানি কিনে নিলাম। এগুলি আমার খেতে ভালো লাগে তাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।